গেরিনা, তুই এটা কেন করলি আমাদের মতো মধ্যবিত্তদের সাথে? আমাদের মন নিয়ে কেন খেলা করলি? আমরা তো আগে গেম খেলে অনেক মজা পাইতাম, এখন তো আর সে মজাটাও পাই না। বলতে পারি না বন্ধু একটু গেমে ঢুকবি, কারণ আমার বন্ধুরা তো গেম খেলাই বাদ দিয়ে দিছে। আগের মতো প্রতিবেশীরাও গেম খেলে না, আমি শুধু একাই খেলি। কেন গেরিনা, আপডেট দিতে দিতে তোর আপডেট আর ভালো লাগে না কেন? এত আপডেট দেস কে? আপডেট দিবি ঠিক আছে, গেমটারে কন্ট্রোল আনার চেষ্টা কর। তুই দেখা যায় একেবারে এই করে দিতেছস গেমটারে। আমাদের আর এক বছর গেলে তো গেমই খেলা হবে না, কারণ আমাদের ফোন তো লো ডিভাইসের, তখন আরো বেশি এমবি ডাউনলোড কেমনে করবো গেরিনা? ভাবছিলাম যে গেমটা খেলে আমার সময় কাটবে, কিন্তু না, গেমটা দেখা যায় আমাকে উল্টে ধোকা দিতেছে। আস্তে আস্তে গেমের মধ্যে অনেক কিছু পাল্টাইতেছস, এটা কি ঠিক হইতেছে? আমাদের যে ফোন ভাই লাফালাফি শুরু করে, তাও ভাবছিলাম গেমটা খেলবো, কিন্তু না, গেমটা তো তুই শান্তিতে খেলতে দিতেছিস না। প্রতি আপডেটে গেমের সাইজ বড় করতেছিস, আস্তে আস্তে কিন্তু আমাদের ফোন ল্যাগ দিতেছে। আমরা মধ্যবিত্তরা মনে হয় আর গেমটা খেলতে পারবো না, কারণ এখন প্রতি ম্যাচে ভালো ফোন হলেও 5 সেকেন্ড 2 সেকেন্ড করে হঠাৎ করে আটকে যায়। কেন গেরিনা, এটা ঠিক করতে পারিস না? এত বড় একটা গেম ডেভেলপ করেছিস, তার মধ্যে আবার অনেক হ্যাকারও পড়ে গেমের ভিতরে। আর ভালো কালেকশন আইডির কাছে তো আমরা থাকতেই পারি না, কারণ আমাদের তো কোনো ইভো গান নাই। আমরা যদি সাধারণ গুলি দিয়ে ঠাসা দিয়ে ধরি, তাও আমাদের 1-2 বুলেটে মেরে দেয়। কেন ভাই, তুই গান স্কিন কেন দিলি? কেন ক্যারেক্টার স্কিল? আজকাল কিন্তু আজে বাজে ক্যারেক্টার স্কিল অনেক দেখা যায়, যেগুলো দেখলে একবার মাথা গরম হয়ে যায়। এগুলো ক্যারেক্টার বাদ দেওয়া যায় না। একটা সাবরি মার্কা ইউটিউবার আছে, তারা শুধু বলে সব কিছুই ভালো, সব কিছুই ভালো, যেটা খারাপ সেটাও ভালো, যেটা ভালো সেটাও ভালো। এটা কেন ভাই? তোমরা ইউটিউবার, দেখাশোনা করবা ভাই, কি কি সমস্যা হয়েছে একটু গেরিনার কাছে কমপ্লেন করবা যে কি কি বাদ দেওয়া লাগবো, কি কি করা লাগবো, তাহলে সে হবে। তোমাদের তো দালাল এমনি বানায় না। ভুলে যাও না, আমাদের মতো মধ্যবিত্তরাই কিন্তু তোমাদের ভিডিও দেখে তোমাদের সাপোর্ট করে, তোমাদের সাথে তো অ্যাড করোই না, কিন্তু গেমটারও এরকম হইতাছে, তোমরা কিছুই বলো না। তোমরা বইলেই কি করবা? তোমাদের তো হাই কোয়ালিটির ফোন আছে, কারণ একটা ফোন চার্জ দিলে তোমাদের ফোন হাইটে হাইটে আসবে। আর আমাদের মতো মধ্যবিত্তরা কি করবে? ওই ফোন কোথায় পাবে? আর তোমাদের তো গেরিনা প্রতি মাসে ডায়মন্ড পাঠাইতেছে, ইভোগান পাঠাইতেছে, বান্ডিল পাঠাইতেছে, কিন্তু আমাদের মধ্যবিত্তরা একটা ডায়মন্ড টপ আপ করতে পারতেছে না। তো গেরিনাকে বলছি যে আগের মতো গেম চাই, আমরা আগের মতো গেম চাই। এই গেমটা আর ভালো লাগে না, গেমটা আস্তে আস্তে অনেক ধ্বংস হয়ে গেছে, কারণ ক্যারেক্টার স্কিল আর অনেক অনেক সমস্যা। এই ওল্ড পিক কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের ইমোশন ছিল, কিন্তু আজকাল ওই ওল্ড পিক আর দেখা যায় না, কারণ নতুন পিক এসে তো এই জন্যে। তো এই আপডেটে কিন্তু এতটা ভালো হয় নাই। ওই সামনে সিঁড়িগুলো দেখা যাইতেছে যে, এগুলো ভাই একেবারে বাজে একটা সিঁড়ি, কারণ এগুলা দিয়ে হঠাৎ করে উঠা পড়ে। ভাইজান, এখন আর ওই প্লেয়ারগুলো বুঝবে না যেগুলা নতুন, ওগুলা কিছুই বুঝবে না, কারণ তারা তো নতুন গেমই নামাইলো কালকে। তো যারা ওল্ড প্লেয়ার আছো অবশ্যই কিন্তু অনেক কষ্ট পাইতেছো এই গেমটা এরকম হওয়ার জন্য। অনেকে আবার গেম খেলা বাদও দিয়ে দিছো। তো অবশ্যই বলবা তোমরা কত সাল থেকে গেমটা খেলো। বন্ধুরা, তোমরা তো অনেকে জানো না, আগে অনেক কষ্ট হতো হিরোইক উঠতে, আর এখন বর্তমানে আজকে আপডেট দিলে কালকে হিরোইক ওঠা যায়। আগে হিরোইক উঠতে মজাও পাওয়া যেত, কিন্তু এখন আর সে মজাটা পাওয়া যায় না। তো ওল্ড প্লেয়াররা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তোমরা কত সাল থেকে খেলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ছোটো ভাই মনে করে প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা যদি শেয়ার করতে পারো ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।